মিটারের এই ছোট্ট লাল বাতিটির জন্য প্রতি মাসে যত টাকা বিল আসে, সাধারণ গ্রাহকদের মাথায় টুপি পরিয়ে প্রতি মাসে কোটি কোটি টাকা অতিরিক্ত আয় করছে বিদ্যুৎ সরবরাহকারী সংস্থা। কিভাবে এই অতিরিক্ত আয় করছে তারা, তা জানলে আপনি চমকে উঠবেন, এমনকি ভিড়মিও খেতে পারেন। কারণ আপনারই মিটারে একটি অতিরিক্ত লাল আলো লাগিয়ে দিয়ে এই বিপুল টাকা আয় করছে বিদ্যুৎ সংস্থাগুলো। বর্তমানে বেশিরভাগ বাড়িতে স্মার্ট electric meter ব্যবহার করা হয়। আপনি কি কখনো সেই মিটারের দিকে খুব মনোযোগ দিয়ে দেখেছেন? যদি দেখে থাকেন তাহলে অবশ্যই আপনার নজরে পড়ে থাকবে একটি ছোট্ট লাল আলো জ্বলছে। দিনের আলোয় হয়তো এটি আপনি ভালো করে বুঝতে পারছেন না, কিন্তু সন্ধ্যের অন্ধকার নামলেই আপনার বাড়ির স্মার্ট মিটারের সামনে গিয়ে দাঁড়ালে স্পষ্টভাবে দেখতে পাবেন একটি ছোট্ট লাল আলো জ্বলছে। এটি দেখে আপনার মনে প্রশ্ন জাগতেই পারে, হঠাৎ মিটারের মধ্যে এই আলো দেওয়ার কারণ কি? বিদ্যুৎ সরবরাহকারী সংস্থাগুলি জানাচ্ছে, আপনার মিটারটি যে চালু আছে এবং সঠিকভাবে কাজ করছে সেই পরিচয়ের জন্যই এই লাল আলোটি জ্বলে। কোনো স্মার্ট মিটার সঠিকভাবে চালু থাকা মানেই এই লাল আলোটি জ্বলবে। যদি আলোটি বন্ধ হয়ে যায় তবে ধরে নেওয়া হয় মিটারে কোনো সমস্যা হয়েছে। এই ছোট্ট লাল আলো জ্বলার জন্য বিদ্যুৎ খরচ হয়, আর সেই খরচ আপনার বিদ্যুৎ বিল থেকেই কোম্পানি আদায় করে নেয়। বিশেষজ্ঞদের হিসেব অনুযায়ী মিটারের ওই লাল আলোর জন্য প্রতি মাসে প্রায় ১ ইউনিটের মতো বিদ্যুৎ খরচ হয়, যার গড়পড়তা দাম ৮ টাকার আশেপাশে। এই সামান্য টাকার জন্য ব্যক্তিগতভাবে হয়তো আপনার বিশেষ চিন্তিত হওয়ার কিছু নেই, কিন্তু একবার ভেবে দেখুন তো, আপনার গোটা অ্যাপার্টমেন্টে, পাড়ায় কিংবা একটি শহরে ঠিক এই রকম কতগুলো বিদ্যুতের মিটার আছে? যদি তাদের সবার বাড়ি থেকে মাত্র ৮ টাকা করে অতিরিক্ত আদায় করে বিদ্যুৎ সংস্থা, তবে মোট কত টাকা হয়? আরও বিস্ময়কর তথ্য হল, শুধু আপনার পাড়া নয়, একটি বিদ্যুৎ সরবরাহকারী সংস্থার অধীনে কয়েক লক্ষ থেকে কয়েক কোটি পর্যন্ত গ্রাহক থাকে। অর্থাৎ তারা এইভাবে প্রতিটি গ্রাহকের কাছ থেকে অতিরিক্ত ৮ টাকা করে সংগ্রহ করে। এইভাবেই বিদ্যুৎ সংস্থাগুলো প্রতি মাসে অতিরিক্ত কয়েক কোটি টাকা আয় করছে। অথচ এই অতিরিক্ত বিদ্যুৎ খরচ গ্রাহক স্বেচ্ছায় করছে না। এই খরচ গ্রাহকের কোনো কাজে না লাগা সত্ত্বেও তারা বিদ্যুৎ সরবরাহকারী সংস্থাকে ওই টাকা দিতে বাধ্য হচ্ছে। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে ডেইলি জনকণ্ঠ থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।